কঠোর অধ্যবসায়ী মানুষ কখনো পরাজিত হয় না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ধৈর্য, অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমী মানুষ জীবনে বিজয় অর্জন করে। আজকে আমি আপনাদেরকে এমন একটি গল্প শোনাবো যার মাধ্যমে আপনারা জানতে পারবেন একজন মানুষ বারবার পরাজয়ের দ্বারপ্রান্তে পৌঁছেও কিভাবে তার কঠোর অধ্যবসায়ের মাধ্যমে ফিরে আসে। তো চলুন শুরু করা যাক। অনেকদিন আগের কথা, একদম হতাশাগ্রস্ত একজন মানুষ এক ধার্মিক বৃদ্ধের কাছে এসে বলল, আমি আমার জীবন নিয়ে খুবই দুঃখী। আমার স্ত্রী, সন্তান, পরিবার কাউকে আমি সুখে রাখতে পারছি না, নিজের জন্য কিছু করতে পারছি না। কখন কখনো মনে হয় এ জীবন শেষ করে দিই। আপনি এত ধার্মিক, এত প্রার্থনা করেন, এত ইবাদত করেন, আপনি কি আমাকে এমন কোনো দোয়া বা উপায় বলতে পারেন যাতে আমি এই দুঃসময় থেকে বেরিয়ে আসতে পারি? আমার অবস্থা এতটাই খারাপ যে দুই বেলা খাবারের জোগাড় করাও কঠিন হয়ে গেছে। এখন আপনি বলুন, এমন অবস্থায় কিভাবে বেঁচে থাকবো, কিভাবে আমার পরিবারকে সুখী রাখবো? দয়া করে আমাকে কোনো সহজ উপায় বলুন যাতে আমি তা সহজেই বুঝতে পারি, কারণ আমি খুব একটা শিক্ষিত নই। যদি আপনি বড় বড় জ্ঞানের কথা বলেন তাহলে হয়তো আমি বুঝতে পারবো না। তাই অনুগ্রহ করে সহজ ভাষায় আমাকে এমন একটি পথ দেখান যা আমার ভবিষ্যৎকে ভালো করতে পারে। বৃদ্ধ তার কথা শুনে মুচকি হাসলেন এবং বললেন, তুমি কি আমার জন্য একটি কাজ করতে পারবে? এরপর বৃদ্ধ পাহাড়ের দিকে ইশারা করে বললেন, ওই উঁচু পাহাড়ের চূড়ায় একটি মসজিদ আছে, আর মসজিদের পাশে রয়েছে পিঁপড়েদের একটি বাসা, যেখানে হাজার হাজার পিঁপড়ে বাসা বেঁধেছে। হয়তো তোমার শুনে অবাক লাগবে, কিন্তু এই পিঁপড়েরা মসজিদের মাটিকে দুর্বল করে দিচ্ছে। তারা সেখানে গর্ত খুঁড়ে মাটির শক্তি কমিয়ে দিচ্ছে, যার কারণে সেখানে কোনো গাছপালা জন্মায় না, এমনকি ঘাসও জন্মায় না। আমি চাই তুমি 7 দিন ধরে পাহাড়ে গিয়ে ওই পিঁপড়েদের বাসা ধ্বংস করে দাও। যেখানে যেখানে তাদের বাসা দেখবে সেখানে সেখানে তা গুঁড়িয়ে দাও। তবে একটি শর্ত, কোনো পিঁপড়েগুলোকে মারতে পারবে না। বাসা ভাঙবে কিন্তু কোনো পিঁপড়ে যেন না মরে। এই কথা শুনে লোকটি আশ্চর্য হয়ে গেল এবং মনে মনে ভাবল, একজন ধার্মিক ব্যক্তি কিভাবে এমন কথা বলতে পারেন? কিভাবে চান যে আমি নিষ্পাপ পিঁপড়েদের বাসা ধ্বংস করি? কিন্তু যেহেতু সে নিজের দুর্দশা থেকে মুক্তি চাইছিল, তাই বৃদ্ধের কথা মতো কাজ করতে রাজি হলো। লোকটি বৃদ্ধের কথা মেনে নিল এবং পাহাড়ের চূড়ার দিকে রওনা দিল। সেখানে পৌঁছে সে পিঁপড়েদের বাসা খুঁজে পেল এবং বৃদ্ধের নির্দেশ অনুযায়ী বাসাগুলো ধ্বংস করতে শুরু করলো। তবে সে খুব সতর্ক থাকলো যাতে কোনো পিঁপড়ে মারা না যায়। প্রথম দিন সে কয়েকটি বাসা ভেঙে ফেললো, দ্বিতীয় দিন ও একই কাজ করলো। তৃতীয় দিন যখন সে পাহাড়ের চূড়ায় উঠল, তখন তার মনে একটা প্রশ্ন জাগলো, আমি কি করছি? এই পিঁপড়েরা তো আমার কোনো ক্ষতি করেনি, তাহলে আমি কেন তাদের ঘর ধ্বংস করছি? তবে সে ভাবল, বৃদ্ধ তো বলেছিলেন এটি তার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই সে নিজের সন্দেহ দূরে রেখে কাজ চালিয়ে গেল। চতুর্থ দিনে সে লক্ষ্য করল, যতবার সে বাসাগুলো ধ্বংস করছে ততবারই পিঁপড়েরা আবার নতুন করে তা তৈরি করছে। 5 দিনের মাথায় তার মনে হতে লাগলো, আমি তো বৃথা পরিশ্রম করছি, আমি যা করছি তার কোনো স্থায়ী ফল নেই। ষষ্ঠ দিনে সে ক্লান্ত হয়ে পড়ল সে বুঝতে পারল, পিঁপড়েরা কখনোই হাল ছাড়ে না। তারা একবার ঘর হারালে আবার নতুন করে ঘর গড়ে তোলে। সপ্তম দিনে সে বৃদ্ধের কাছে ফিরে এলো এবং বলল, আমি আপনার নির্দেশ অনুযায়ী 7 দিন ধরে কাজ করেছি, কিন্তু আমি বুঝতে পারছি না আপনি কেন আমাকে এই কাজ করতে বলেছিলেন। বৃদ্ধ মুচকি হেসে বললেন, তুমি কি দেখলে? লোকটি বলল, আমি দেখলাম যতবার আমি পিঁপড়ের বাসা ধ্বংস করেছি তারা আবার নতুন করে বানিয়েছে। আমি বুঝলাম তারা কখনো হাল ছাড়বে না। বৃদ্ধ বললেন, এটাই আমি তোমাকে শেখাতে চেয়েছিলাম। জীবনেও এমন অনেক সময় আসবে যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে, তোমার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাবে, কিন্তু যদি তুমি হাল ছেড়ে দাও তাহলে কখনোই সফল হবে না। পিঁপড়ের মতো ধৈর্য ধরো, পরিশ্রম করো এবং বারবার চেষ্টা করো, একদিন তুমি নিশ্চিতভাবে সফল হবে। লোকটি বিস্মিত হয়ে বৃদ্ধের দিকে তাকালো। সে বুঝতে পারল তার সমস্যার সমাধান কোনো বিশেষ দোয়া বা জাদুর মতো কিছু নয়, বরং তার নিজের ধৈর্য, অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের মধ্যেই লুকিয়ে আছে। সে কৃতজ্ঞ চিত্তে বৃদ্ধকে সালাম দিল এবং মন থেকে প্রতিজ্ঞা করল, আমি আর কখনো হাল ছাড়ব না। প্রিয় বন্ধুরা আমার, এই গল্প থেকে আমরা কি শিখলাম? জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু ধৈর্য এবং পরিশ্রমই তোমাকে সফল করবে। পিঁপড়েদের মতো হাল না ছেড়ে বারবার চেষ্টা করো, সফলতা একদিন আসবেই। এই গল্পটি আমাদের শেখায় যে জীবনের প্রতিটি সংগ্রামই আমাদের শক্তিশালী করে তোলে। ব্যর্থতা বা বিপদ কখনোই চিরস্থায়ী নয়। যদি আমরা পিঁপড়ের মতো অদম্য মনোভাব নিয়ে এগিয়ে যাই, তবে কোনো বাধাই আমাদের থামাতে পারবে না। এই গল্পটি শুধু একটি কাহিনী নয়, এটি একটি জীবন দর্শন যা আমাদের প্রতিদিনের সংগ্রামে অনুপ্রেরণা যোগায়। মনে রাখবেন, ব্যর্থতা মানে শেষ নয়, এটি নতুন শুরু। ধৈর্য এবং অধ্যবসায় সাফল্যের চাবিকাঠি। কঠোর পরিশ্রম কখনোই বিফলে যায় না। এই শিক্ষাগুলো মেনে চললে আপনি জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হবেন।
প্রিয় বন্ধুরা আমার, যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন নতুন নতুন গল্প এবং জীবন চেঞ্জিং শিক্ষা পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।